গত লাইভে একটা পেশেন্ট দেখেছেন, সে পাথর বের হওয়ার পরে পাথর আমাদের অফিসে নিয়ে আসছে এখানে, এখানে আপনার সাথে বসে, আপনার পাশে বসেছিল আপনার এখানে। উনি বগুড়া থেকে এসে তার পাথর যে বের হয়েছে, উনি বড় বড় পাথর নিয়েও আসছে।
স্যার, আমি রাজশাহী বিভাগ থেকে আসছি। বেশ কিছুদিন ধরে, আজ থেকে দুই তিন মাস ধরে শেষ রাতে গিয়ে আমার পেটে ব্যথা হয়। লাস্ট উইকে আমি অসুস্থ হয়ে পড়ার পরে হসপিটালে যখন অ্যাডমিট হয় তখন হসপিটালে একদিন ছিলাম। আল্ট্রাসাউন্ড করার পরে আমার ধরা পড়লো পিত্তথলিতে একটা পাথর। ওটার পরের থেকেই আমার মনে হচ্ছে যে আমার খাবারটা এখানেই আটকায় থাকতেছে, সুস্থ ফিল করতেছি না আর কি, ভালো লাগছে না, হেভি কোনো ফুড খাচ্ছি না আর কি, তাতেও আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে।
হুম, হুম।
তো এই কারণেই আসা স্যার। এখন আমি এটার ব্যাপারে যদি একটু সমাধান।
আমার ভাই বললেন যে উনার চাকা চাকা হয়ে যায়, কোনোভাবেই গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, পর দেখা যায় কি প্যান গলব্লাডারে পাথর দেখা দিয়েছে। দেখুন ভাই, আপনাকে এই সমস্যাগুলোর জন্য হুট করে মানে কিছু আশা করবেন না যে এখন কিছু পিল দিবে ভালো যাবে। আপনাকে এখানে গলব্লাডার ফ্লাশ করতেই হবে। গলব্লাডার ফ্লাশের জন্য যেভাবে বলেছি তিন দিন খাওয়া, অথবা পাঁচ দিন খাওয়া, এরপরে আহ লেবুর পানি, আহ এপসম সল্ট এবং সাথে আপনার অলিভ অয়েল দিয়ে এটাকে ফ্লাশ করা। Very very powerful. গত লাইভে একটা পেশেন্ট দেখেছেন, সে পাথর বের হওয়ার পরে পাথর আমাদের অফিসে নিয়ে আসছে এখানে, এখানে আপনার সাথে বসে, আপনার পাশে বসেছিল আপনার এখানে। উনি বগুড়া থেকে এসে তার পাথর যে বের হয়েছে, উনি বড় বড় পাথর নিয়েও আসছে। তো পিত্তথলির পাথর বের হয়, এটা একশো পার্সেন্ট সফল। তো আপনারা দয়া করে একবার ফ্লাশ করার পরে বের না হলে দুই সপ্তাহ পরে আবার ফ্লাশ করবেন, ইনশাল্লাহ পাথর বেরিয়ে আসবে, পাথর মেল্ট হবে। কারণ বের হয়ে আসা অনেকে আপনার ভয় দেখাবে যেহেতু বাইল ডাক্ট এসে আটকে যাবে, আটকাবে না, কারণ মেল্ট হয়ে আসে, এটা মেল্ট হয়ে ছোট হয়ে এটা আবার আমরা যে অলিভ অয়েল খাচ্ছি, অলিভ অয়েলটা স্লাজ করে, মানে মানে ফুসকুড়ি করে বের করে নিয়ে আসে ডাক্টে। যেহেতু পিচ্ছিল হয়ে যায় এটা আটকে না, যেহেতু মেল্ট হয়ে ছোট হয়ে যায় তখনই কেবল বেরোবে। তো এটা কোনো রিস্ক হয় না। উল্টা বরঞ্চ আপনি যদি ফ্লাশ না করেন তখন ডাক্টে গিয়ে আটকে পারে, কারণ এনি টাইম বেরিয়ে এসে এনি টাইম ডাক্টে গিয়ে আটকে যাবে। সো বি কেয়ারফুল যে ফ্লাশ না করলে এনি টাইম বিপদ হতে পারে, আর ফ্লাশ করলে তখন আর আটকাবে না, এটা ছোট হয়েই কেবল বেরোবে, ছোট না হলে বের হবে না, ছোট না হলে বেরিয়ে হবে না। কিন্তু আপনি পরবারটা আবার ফ্লাশ করলে এটা ভালো যাবে। এটা ভালো হওয়ার পরে আমাদের ডাক্তার যারা আছেন ওনাদের আপনি দেখান, এটা ভালো হওয়ার পর দেখবেন আপনার গ্যাসের সমস্যা কেন হচ্ছে এটা দেখে, গ্যাসের সমস্যা অনেক কারণে হয়, এগুলো দেখার পরে আপনাকে যখন গাইডলাইন দিব দেখবেন ইনশাআল্লাহ আপনার গ্যাসের সমস্যা থাকবে না। তবে যাদের পেটের সমস্যাগুলো একদম গলব্লাডারের পাথর হয়ে যায়, এই পর্যায়ে যায়, তার মানে কি আপনার দীর্ঘদিন গ্যাসের সমস্যা, আপনার দীর্ঘদিন ধরে আপনার পেটে অ্যাসিড পরিমাণ কম, দীর্ঘদিন ধরে আপনার এই আস্তে আস্তে বাড়ি অ্যাসিডিক হতে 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 ভারী অ্যালকালাইন মানে সল্ট মানে স্টোন তুলে আসে কোলেস্ট্রল থেকে অথবা মিনারেল থাকে, তখন এগুলো স্টোন হয়। তো এনিহাউ আপনি স্টেপ বাই স্টেপ করেন, গলব্লাডারের উপরে ভিডিওগুলো দেখেন। আপনি তো আসছেন তো অফিসে, আজকে আপনি নিশ্চয়ই আমাদের টিম গাইড করবে, ডক্টর টিম গাইড করবে। আল্লাহ আপনাকে ভালো করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, thank you. আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.